আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের লাইসেন্স নম্বর 14682। প্রিয় অডিয়েন্স, আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে মালয়েশিয়ার শ্রম কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা ঘোষণাপত্র পাবলিশ হয়েছে। এটা হচ্ছে যারা আপনারা মালয়েশিয়ার ফ্লাইট মিস করেছেন বা আপনাদের কোনো রিলেটিভের ফ্লাইট মিস হয়েছে, তাদের জন্য অত্যন্ত সুখবর হচ্ছে তারা পুনরায় আবার মালয়েশিয়াতে যেতে পারবে। হ্যাঁ, নিউজটা 100% সত্য। তবে একটা ব্যাড নিউজ হচ্ছে, যাদের ফ্লাইট মিস হয়েছে, দেখেন মালয়েশিয়াতে বিভিন্ন সেক্টরে জনবল নিয়োগ ছিল এবং অলরেডি ভিসা পেয়েছিলেন, যেমন প্লান্টেশন, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, এরকম বিভিন্ন সেক্টরে মালয়েশিয়াতে লোক নিচ্ছিল। তো ব্যাড নিউজটা হলো যে তাদের ফ্লাইট মিস হয়েছে, প্রায় 17,000 শ্রমিকের ফ্লাইট মিস হয়েছে, আপনারা হয়তো অবগত আছেন। তো 17,000 শ্রমিকের ভিতর থেকে জাস্ট অনলি প্লান্টেশন সেক্টরে যারা ছিলেন তারা পুনরায় মালয়েশিয়াতে যেতে পারবেন, আদারওয়াইজ অন্য সেক্টরের লোকগুলো যেতে পারবে না। ইভেন আগামী এক মাসের মধ্যে 60,000 অভিবাসী নতুন করে নিয়োগ দেবে মালয়েশিয়ান শ্রম মন্ত্রণালয়, এই ঘোষণাপত্র এসেছে। তো যারা অপেক্ষা করছিলেন বা যারা দুঃখ ভারাক্রান্ত মন নিয়েছিলেন যে আসলে যাদের ফ্লাইট মিস হয়েছে তাদের কি হবে, তো তারা আপনারা টেনশন করবেন না। যারা প্লান্টেশন সেক্টরে ছিলেন তারা টেনশন করবেন না। আগামী এক মাসের মধ্যে বা ইনশাল্লাহ তারও আগে আপনাদের নতুন করে ফ্লাইট হবে ইনশাল্লাহ। আর যারা অন্য সেক্টরে ছিলেন, যাদের ফ্লাইট হওয়ার সম্ভাবনা নাই, তারা যদি চান আপনারা স্ব স্ব এজেন্সির মাধ্যমে নতুন করে আবার আবেদন করতে পারবেন, ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা টোটালি যেতে আগ্রহী না, আপনাদের এজেন্সির সাথে কথা বলে আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন। কোনো অবস্থাতে আপনাদের ফ্লাইট না দিতে পারলে বা ভিসা প্রসেসিং না করতে পারলে, সরকার অনুমোদিত এজেন্সি যদি হয়ে থাকে, তাহলে কোনো অবস্থাতে আপনার টাকা তারা আটকে রাখবে না, তারা আপনার টাকা রিটার্ন দিতে বাধ্য। তো আমি আবারও মেনশন করছি প্রিয় ভাইরা, আপনাদের যাদের ফ্লাইট মিস হয়েছে মালয়েশিয়ায়, শুধু আমার ভিডিও যারা দেখছেন তারা না, প্রায় 17,000 শ্রমিক ফ্লাইট মিস করেছেন। 17,000-এর ভিতর থেকে যারা প্লান্টেশন সেক্টরে ছিলেন তারা নতুন করে মালয়েশিয়াতে যেতে পারবেন, আর অন্য সেক্টরে যারা ছিলেন তারা যেতে পারবেন না। তবে তারা নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন, নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ সহ 16টি সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়া সরকার আবার নতুন করে লোক নেবে, বাংলাদেশ সহ 16টি কান্ট্রি থেকে। তো আপনারা যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক তারা নতুন করে আবার আবেদন করতে পারবেন। আর যারা প্লান্টেশন সেক্টরে ছিলেন তারা একটু অপেক্ষা করুন, আপনাদের ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। তো মন খারাপের কিছু নাই, আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন ইনশাল্লাহ। তবে আল্লাহ যেটা করবে অবশ্যই আপনাদের ভালোর জন্যই করবে। আপনারা যদি সরকার অনুমোদিত এজেন্সিতে মাধ্যমে ভিসা প্রসেসিং করে থাকেন তাহলে আপনারা 100% শিওর থাকেন আপনারা ভোগান্তিতে পড়বেন না। হয় আপনাদের টাকা রিটার্ন পাবেন অথবা আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। তো আপনারা, এই ছিল আমার শর্ট মেসেজটি। তো প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ইনফরমেশন বা তথ্য ইনকোয়ারির জন্য আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ টিমের নাম্বার দেওয়া আছে। তো আপনারা চাইলে সেখানে ফোন দিয়ে আপনারা আরো বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর আপনারা যারা মালয়েশিয়ার নতুন নিয়োগপত্র পাওয়ার পর অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব, তখন যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ অনেক বিশ্বস্ততার সহিত আমরা কাজ করি, আপনারা অনেক সেফলি এবং হ্যারাসমেন্ট ছাড়া মালয়েশিয়াতে যেতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আপনাদের পূর্বযাত্রা সুখের হোক। আল্লাহ হাফেজ।